তো ভাইয়েরা, সুন্নাহ হলো নবীর তরিকা, আর বেদাত হলো গায়রে নবীর তরিকা। নবীর পরে যারা নবী নয় তাদের বানানো তরিকা, যেটা ওনার কথাতেও নাই, ওনার কর্মেও নাই, ওনার মৌন সম্মতির মধ্যেও নাই, ওনার কোনো দলিল প্রমাণের মধ্যে যেটা কোনো অস্তিত্ব নাই। এমন কাজ কি আপনারা করবেন? করা কি উচিত? তাহলে নকল জিনিস কিনলে যেমন বাড়িতে এসে বা জানতে পারলে আফসোস হয়, দুঃখ হয়, তো নকল ধর্ম যদি দুনিয়াতে ফলো করে মারা যান, কবরে গিয়ে আফসোস করতে করতে জি জিন্দেগি শেষ হয়ে যাবে, কিন্তু কোনো লাভ হবে না। কবরে গিয়ে দেখবেন, আহারে এই মিলাদ কত পড়া পড়লাম, হায় হায় কত জিলাপি খাওয়াইলাম, কত আগরবাতি জ্বালাইলাম, কত আতর গোলাপ ছিটাইলাম, কত হুজুরের পকেটে জান্নাত পাওয়ার আশায়, আল্লাহকে খুশি করার আশায়, নবীর সাফাত পাওয়ার আশায় কত পয়সা দিলাম। কবরে গিয়ে দেখলাম যে আপনারা ফেরেশতারা ধরছে, জাহান্নামের দিকে নিয়ে যেতেছে। কি ভাই আমি কি করছি? আমি তো মিলাদ পড়ে আইছি। বেটা মিলাদ পড়ছ, এটা যে জাল তুই জানোস না? 500 টাকার একখান জাল নোট নিয়ে পুলিশের হাতে ধরা পড়লে কি হবে? জেল। ঠিক এই জাল, নকল, বেদাত, নকল এবাদত, নকল এবাদতেরই আরবি নাম কি? বেদাত। নকল এবাদতের আরবি নাম কি? সুন্নাহ মতো হইলে হয় এবাদত, সুন্নার বিপরীতে হইলে কি হয়? বেদাত। অক্ষর তিনটাই, আইন বা দাল, আইন বা দাল। এবাদতের মধ্যে তিন অক্ষর, বেদাতের মধ্যে তিন অক্ষর। আইন বা দাল শুধু উল্টে গেছে, শুধু কি ওখানে এবাদতের মধ্যে আইন প্রথমে, বা পরে, দাল পরে, ঠিক না? তরতিব হলো আইন বা দাল, আইন বা দাল। আর বেদাতে ইয়ে উল্টে ফেলাইছে, কি হয়েছে? আইনের জায়গায় বারে আনছে প্রথমে, কেমন? আবার এবাদতের মধ্যে দাল আছিল সবার শেষে, কেমন? দালের আনছে মাঝখানে। আর আইন আছিল ফার্স্টে, আইনের লেগেছে লাস্টে। বেদন বা দাল আইন, বা দাল আইন, আইন বা দাল, এটা হইলে সুন্নাহ। আইন বা আইন আগে, বা পরে, দাল কি পর। আর এটাকে উল্টে পাল্টাই জগা কিছুই বানাই ফেলছে, বানাইছে কি বা দাল আর আইন, ঠিক কি না? উল্টা কাজের নাম বেদাত। উল্টা কাজের নাম কি? এখন মিলাদ পড়বেন না দুরুদ পড়বেন? হ্যাঁ, আবার দুরুদের মধ্যে ভেজাল আছে, দুরুদে হাজারি আছে, কিন্তু আবার দুরুদে হাজারিও আছে, দুরুদে নারিয়াও আছে।
কত কিছু আছে। খুব সাবধান, ভেজালের যুগ, ভেজালের যুগ। বাজারে যদি কোনো গাড়ির পার্টস কিনতে যাই, 21 রকমের আছে, কোনোটা 25 রকমের আছে, কোনটা যে খাঁটি অনেক পরিশ্রম করে বিশ্বস্ত বন্ধু যারা ধোকা দেবে না, এরকম বন্ধু চিনে ওখান থেকে নিতে হয়, ঠিক কিনা? তো আসলে সুন্নাহ এবং বিদআর আলোচনাটি আপনাদের সমাজে আপনাদের মতো সরল সহজ মুসলিম যারা নতুন হয়েছেন আপনাদেরকে বুঝাতে গিয়ে এইভাবে কথাগুলি বলছি, বলতে বাধ্য হচ্ছি। সুন্নাহ আর বেদাত না বুঝলে, অরিজিনাল সুন্নাহ অরিজিনাল আমলটা না করতে পারলে কবরে গিয়া পাস্তাইবেন, পরকালে গিয়া কি পাস্তাইবেন। হাউজে কাউসারের পাশ থেকে নবীজি রিজেক্ট করবেন, সোকান সোকা, দূর হও দূর হও। অতএব আপনারা যারা নতুন মুসলিম হয়েছেন, আমি আশা করি আপনারা অরিজিনাল মানুষদের হাতে পড়েছে। ডক্টর সাইফুল্লাহ ভাই, তারপরে আমাদের শেখ মাহমুদুল হাসান মাদানী, আমাদের শেখ আব্দুল মালেক, আলহামদুলিল্লাহ নকল বাজনা কি না, নকল বাজনা, একদম খাঁটি কোম্পানি।